হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নাই শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের আরং কোয়ালিটি বুটিক্সের শাড়ি দেখাবো। একেবারে ঈদ কালেকশন চলে আসছে, আন্নামি শাড়ির পক্ষ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। আরে ভাই, খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে ডিফারেন্ট। যারা একটু ডিফারেন্ট শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, একেবারে ইউনিক। আর প্রত্যেকের সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিস সহ আছে শাড়িগুলোতে। খুবই সুন্দর শাড়িটা। এটা হবে শাড়িটার আঁচল। এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আর কি। দেখি, এই যে বুটিক্সের কাজ করা আছে, খুব সুন্দর ডলারের কাজ করাও আছে। তবে আঁচল সাথে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা saree, all over gorgeous print করা থাকবে। আর সাথে কিন্তু ব্লাউজ পিস দেখা দেন, রানিং ব্লাউজ পিস থাকবে। কাপড় কিন্তু অনেক বড় দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন কেটে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িটা। এই সেমটার একটা অফ হোয়াইট কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। সিগিনটা খুলেন, খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। খুবই চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নামি শাড়ির পক্ষ থেকে। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িগুলো। হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো খুলে খুলে দেখা যায়, চার পাল্লায় খুলেন। এটা আছে মেরুন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, একেবারে ইউনিক শাড়িগুলো। হ্যাঁ, ভিতরে পাটটা দেখান একটু, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। হ্যাঁ ঠিক আছে, এই যে এই কালারটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর শাড়িগুলো। এটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনার আন্নামি শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সব উপরে উঠে নেন। এটা আছে রেড কালার, রেড কালার কিন্তু খুবই চমৎকার। নতুন বোর জন্য এই শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে। হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। এটা আছে হলুদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর কারচুপি কাজ, মাত্র 1000 টাকা, খুব সুন্দর। এটা আছে মেরুন কালার, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে মাল্টি কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা আছে ম্যাজেন্ডা কালার, এটার প্রাইস সেম থাকবে। এটা আছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। এই কালারটা কিন্তু খুব সুন্দর, মাত্র 1000 টাকা হলে আপনার আন্নামি শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো আন্নামি শাড়ি, 32 নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।